ভেঙে পড়ব আমি তো এমন ঠুনকো ইন্স্যুরেন্স অ্যাডভাইজার নই বন্ধু। কারণ আমি শুনেছি কর্নেল স্যান্ডার্সকে কেএফসি তৈরি করার আগে 1009 বার না শুনতে হয়েছিল, বারবার প্রত্যাখ্যাত হতে হয়েছিল। যদি তিনি একটা না শুনে হার মেনে নিতেন, তবে আজ পৃথিবীতে কোনো এফসির কোনো অস্তিত্বই থাকতো না। আর তুমি যদি একটা না শুনে থেমে যাও, তবে কাল তোমার কোনো গন্তব্য বা অবস্থান তৈরি হবে না। ক্লায়েন্টের বলা না তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে ভেঙে আরো মজবুত করে গড়ে তোলার জন্য আসে। এই না হলো সেই ইট যা দিয়ে তোমার সফলতার প্রাসাদ তৈরি হয়। মনে রেখো অ্যাডভাইজার ভাই, রাস্তায় ছোটখাটো গর্ত যেমন কোনো গাড়ির গতি থামায় দিতে পারে না, ঠিক তেমনি কিছু না শুনে কোনো আসল ইন্স্যুরেন্স অ্যাডভাইজারের মাথা নত করে না। যেদিন তুমি এই নাকে শিক্ষা হিসেবে গ্রহণ করবে, ঠিক সেই দিনই তুমি তোমার নিজের ভাগ্য বদলে ফেলবে। কারণ পলিসি বিক্রি করার লোক তো অনেক আছে, কিন্তু না শোনার পরেও যারা মুখে হাসি ধরে রাখতে পারে, তারাই এমডিআরটি হয়। বাকিরা সব ভিড়ের মধ্যে হারিয়ে যায়। যদি একজন ক্লায়েন্ট না করে দেয়, তাতে কি হয়েছে? দুনিয়া লক্ষ লক্ষ পরিবার আছে যারা তোমায় খুঁজছে, তোমাকে দিয়ে তাদের সুরক্ষা রশি শক্ত করতে চাইছে। কখনো সাহস হারিও না, কারণ তুমি একটা পলিসি বিক্রি করছো না, তুমি একটা পরিবারের ভবিষ্যৎ সুরক্ষিত করছো। আর যে মানুষ অন্যের ভবিষ্যৎ বাঁচায়, তার নিজের হার কি করে হতে পারে? চলো, ওঠো, আবার ফোন করো, আবার মিটিং করো, আবার হাসি মুখে বলো, "স্যার, আমি আবার এসেছি, কারণ আমি হার মানতে আসিনি স্যার।"